নমস্কার, আপনাদের হচ্ছে news line. ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে পালিত হলো ইসলামপুর সূর্য সেন মঞ্চে। ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ফাউন্ডেশনের উদ্যোগে পালিত হয়। সদস্যরা বলেন, হিউম্যান রাইটসের কাজ মানুষের সাহায্য করা। মানুষ কোনো বিপদে পড়ে থাকলে বা আইনি সাহায্য সহ বিভিন্ন রকমের সাহায্যে সদস্যরা করে থাকেন। আরও জানান, গ্রামাঞ্চলে সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগ নিয়ে সাহায্য করা হবে।
ন্যাশনাল হিউম্যান ডে আজকে আমরা সূর্য সেন মঞ্চে রাখছি সবাইকে ইয়ে করার জন্য যে আমরা হিউম্যান ডে ইয়েটা পালন করব আজকে। ইন্টারন্যাশনাল হিউম্যান ডে ফাউন্ডেশনের তরফ থেকে সবাইকে ডাকা হয়েছে, আমরা আজকে ওর ইয়েটা পালন করব। আর আশা করছি আমরা সবাই যে আমাদের গ্রামের পিছিয়ে পড়া মানুষ আছে, যে যারা খেতে পাচ্ছে না, ই করতে পারছে না, আমরা হিউম্যান রাইট তরফ থেকে আমরা সাহায্য করতে চাচ্ছি যে ওনারা যে যা কিছু দরকার বা অল্প করে, আমরা তো সব দিতে পারবো না, আমরা বলছি যে অল্প করে যদি কিছু আমরা সাহায্য করতে পারি গ্রামের পিছিয়ে পড়া যারা আছে, মা দিদি সবাই, ওরা ওদেরকে একটু সাহায্য করতে চাচ্ছি। আমার নাম গীতা সিনহা, আমি ইসলামপুরের কোঅর্ডিনেটর।